শুভ রথযাত্রা সকলকে। শাড়ি পরবো কি ব্লাউজ পরবো, একটু ইউটিউব ভিডিও দেখতে দেখতে প্রসাদের লাড্ডু।
প্রত্যেক বছর বাড়ির সামনে দিয়ে এরকম রথ যায়,
এক একজন সব সুন্দরীরা এখানে।
বৃষ্টির তো কোনো নামও নিশানই নেই।
গেটটা বেশ সুন্দর করেছে। পাউলি
কি সুন্দর!
ওয়ান্স গো।
এমন সময় দেখলাম রথ চলে এসছে।
দিদি ভালো আছে তো?
কি মিষ্টি না! একটু আগে না আমরা ওই নিয়েই খেপাচ্ছিলাম, কারণ আমরা তো ওই বসেই ছিলাম।
Hi everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ জানি জানি অনেক দিন পর ব্লগে দেখছো তোমরা আমাকে। মাঝে অনেক দিন আমি ব্লগ করি না, এর পিছনে একটা রিজন আছে। আমাদের না এখন মানে প্রচণ্ড পরিমাণে হেডেক চলছে আর শিফটিং চলছে, এইসব চলছে। তো তার জন্যে না হলেও মাসে দু তিনবার অন্তত কলকাতা যেতে হচ্ছে আমাদের। তো এই কারণে এতটাই পরিমাণ বিজি হয়ে পড়েছি। আর সাথে সাথে আমার যেহেতু সামনে এইচএস, তো সেটার জন্য পড়াশোনার এতটাই চাপ পড়ে গেছে সব কিছু মিলিয়ে যে আমি আর ব্লগই করতে পারছি না। Not only blog, যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো জানো যে আমি ইনস্টাগ্রামে কোনো ভিডিওই শ্যুট করতে পারছি না। এই দুদিন আগে সময় বার করে মনে হয় ভিডিও শ্যুট করেছি, ভিডিও আর ফটোশ্যুট করেছি, ঠিক আছে, যে না করতে হবে। আর হ্যাঁ, কাইন্ড অফ একটু আলসেও হয়ে পড়েছিলাম। আর আমার না এরকম মানে প্রচণ্ড পরিমাণে হয় কি হয়, আমি যখন কোনো একটা জিনিস কন্টিনিউ করতে থাকি, মাঝখানে যদি একদিন কি দুদিন বা যাই দিনের ব্রেক হয়ে যায়, সেই ব্রেকটাকে আবার আমার তুলতে না একটু টাইম লাগে, হাত ব্যথা হয়ে গেছে ওয়েট। তো সেই ব্রেকটা কাটিয়ে উঠে আবার সব কিছু করতে আমার অনেকটাই টাইম লেগে যায়। তো সব কিছু মিলে আমার ব্লগ করা হয়নি। আর লাস্ট ব্লগ তোমরা আমার দেখেছো হীরামান্ডি শ্যুট করেছিলাম, সেটার বিহাইন্ড the scene blog. তো হীরামান্ডি যেদিন শ্যুট করেছিলাম তার না হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, অনেকদিন ধরার অভ্যেস নেই তো। হীরামান্ডি যেদিন শ্যুট করেছিলাম তার আগের দিন বিকেলবেলা আমি কলকাতা থেকে বাড়ি ফিরেছিলাম। মানে সেই সময় থেকে চলছে কলকাতা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা। ওই শ্যুটের সময় যে আমার এত মানে কষ্ট হয়ে গেছিলো ওই দিন গরমে, তারপর তার আগের দিন ঘুম নেই কিছু না, পরের দিনই শ্যুট, প্রচণ্ড টায়ার্ডনেস নিয়ে আমি শ্যুটটা করেছিলাম। যাই হোক, তো লাস্ট ভিডিও তোমরা ওইটা দেখেছো, আর এই তোমরা ভিডিও দেখছো। কেন এতবার কলকাতা যেতে হচ্ছে কি এইসব রিজন টিজন আমি পরের কোনো ভিডিওতে না হয় বলেই দেবো। আজকের কথা বলি তো আজকে ফাইনালি অনেক দিন পর আমি অনেকটাই ফ্রি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে হচ্ছে রথ, শুভ রথযাত্রা সকলকে। তোমরা অনেকদিন পরেই দেখছো ভিডিওটা। যাই হোক, তো আজকে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে ইনভাইট রয়েছে রথের। ওদের বাড়ি প্রত্যেক বছর বড় করে রথ হয়, তো সেই রথের জন্যই আমরা সবাই মিলে যাব, শাড়ি টাড়ি পরে সব বন্ধুরা মিলে যাবো আর কি ওখানে। ওটা হচ্ছে তোমার রাতে, আজকে হচ্ছে খাওয়া দাওয়া, দুই দিন হয়, সোজা রথ আর উল্টো রথ। সোজা রথে মেনলি খাওয়া দাওয়া এসব হয়, উল্টো রথে হচ্ছে রথ বেরোয় রাস্তা দিয়ে, মানে একটা জমজমাটি ব্যাপার আর কি, বুঝেছো। আজকে আমি ব্লগ করছি স্পেশালি রথের জন্য। রথের জন্য তো আমি ব্লগ করছি, বাট আজকে আমি রথের জন্য ফ্রি দেখে আমি ব্লগ করছি।
R at the same time আমি রথেরও ব্লগ করছি। কি আওয়াজ, তোমরা মেবি আওয়াজ পাচ্ছ, এই জন্য আমাকে মাইক নিয়ে কথা বলতে হয়, এসব আওয়াজ না হলে এমনিও কথা বলা যায় আর কি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা, 9টার একটু বেশি, 9:30 বাজতে যায়। আর আমি পড়তে গেছিলাম, তো পড়া থেকে এলাম, এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি চা খাবো, চা খাওয়ার পর আমি যেই যেই শাড়ি ব্লাউজ আজকে পরবো সেগুলো একটু ঠিকঠাক করবো। তো চলো আগে আমার চাটা নিয়ে আসি সকালের, কারণ চা না খেলে সকালের দিনটা শুরুই হয় না। তো চলো চা নিয়ে আসি। কি বলছো, কি কোথায় গেল?
ডিম, চাউমিনের ডিম।
অনেকদিন পর ব্লগ করছি বাবা।
96 থেকে 91 চলে।
শক্ত শক্ত করলাম না বলো, শক্ত শক্ত হয়ে গেছে।
না না না।
তো চা খাওয়া হয়ে গেছে আমার। এখন আমি তোমাদের দেখাই যে আজকে আমি কি পরবো, ঠিক আছে, কোন শাড়ি পরবো, কি ব্লাউজ পরবো। আজকে পরবো হচ্ছে এই ব্রাউন কালারের শাড়িটা, যেটা হচ্ছে মানে পুরোই ব্রাউন, হ্যাঁ পুরোটাই প্লেন। তারই সাথে এই ব্লাউজটা হচ্ছে কিনেছি দুদিন আগে, সব শাড়ির সাথে পরা যাবে এরমভাবেই ব্লাউজ কিনেছি। তো চেষ্টা করি মানে যেটা কিনলে সব কিছুর সাথে পরা যায় এরকমই প্রত্যেকটা জিনিসই কেনার চেষ্টা করি, তো এটাও তাই। বাট একটু কুচকে কুচকে গেছে, এটাকে এখন আয়রন করবো। পুজো বাড়িতে না আমার এরকম টাইপের লুক করতেই ভালো লাগে, not only পুজো বাড়িতে, আমার সব জায়গায় বেশিরভাগ টাইম এরকম টাইপের লুক করতেই ভালো লাগে। মানে I think তোমরা গেস করতে পারছো লুকটা কীরকম হবে। সাথেই আমি হচ্ছে পরবো কিছু সিলভার জুয়েলারি, সিলভার চুড়িও পরবো, পরেই বার করবো, এখন আপাতত বার করার নেই, যখন রেডি হবো তখনই বার করে পরবো। তো এই গলার হারটা হচ্ছে আমার ফ্রেন্ড আইভি আমাকে দিয়েছে আজকের দিনের জন্য। তো এই দুটো আপাতত বার করে রেখেছি, এবার যখন রেডি হবো আরেকবার কিছু একবার দেখে নেবো যে কি পরা যায় কি না পরা যায়। আমরা আজকে যাবো হচ্ছে সন্ধেবেলা, মানে ওই 6টা নাগাদ যাবো। মেনলি তো রাতে খাওয়া দাওয়া, বাড়ি আসতে আসতে হয়তো 9টা ফটা বাজবে, সন্ধে নাগাদ যাবো। বাট মেয়েদের রেডি হতে সময় লাগে, তো আমরা হচ্ছে আগে আগে রেডি হবো। আমি তো দুপুর দিয়ে রেডি হওয়া শুরু করে দেবো, ওই 3টের থেকে সাজা শুরু করবো। অ্যাকচুয়ালি সাজতে এত সময় লাগে না, ঠিক আছে, সত্যি কথা সাজতে এত সময় লাগে না। ব্যাপারটা হচ্ছে যে ধীরে ধীরে সাজবো, প্লাস ভিডিও করবার যদি শ্যুট করি তাহলে আগে আগে সাজতে হবে। তারপরে আবার সবাই আসবে, আইভি, উৎসা, মৌমিতা ওরা আসবে, আমরা সবাই এক জায়গায় হয়ে দেন পাউলিদের বাড়ি যাবো। বলেছি পাউলিদের বাড়ি রথ, ফ্রেন্ডের বাড়ি রথ বলেছি মনে হচ্ছে, পাউলিদের বাড়ি রথ। সবাই মিলে মোটামুটি একসাথে রেডি হয়ে দেন বেরোবো। ওই জন্যই আগে আগে করা, যাতে আমাদের কোনো রকমভাবে দেরি না হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে আমি আমার ব্লাউজটা আয়রন করি, এখন রেডি তো করে রাখি। তো এখন আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে বসেছি। ব্রেকফাস্টে এখানে আছে হচ্ছে চাউমিন। এই ব্রেকফাস্টটা করতে করতে আমি একটু ভিডিও এডিট করে নেবো। এতক্ষণ যেইটুকু আমি শ্যুট করেছি সেটুকু এডিট করে নেবো, কারণ আমার এডিট করার শ্যুট মানে সবাই নেই। তো যাই হোক, এখন হচ্ছে ব্রেকফাস্টটা করে নিই।
2,000 years later.
এখন 12টা বেজে গেছে আর আমি একটুখানি শুয়েছিলাম, আলসেমি করতে করতে একটু এডিট করছিলাম, তারপরে একটু ইউটিউব ভিডিও দেখতে দেখতে আমি শুয়েইছিলাম। এখন দেখছি 12টা বেজে গেছে। আজকে আর শুয়ে থাকলে হবে না, এখন ঘর দুয়ার সব একটু ঝাড়ফাট দিতে হবে, মুছবো। আজকে যেহেতু রথ, তো মা বললো তাড়াতাড়ি ঝাড় দে, আমি এখন পুজো দেবো, তো আমি এখন ঝাড়টা দেবো।
আর আমি একেবারে ঝাড় দিয়ে স্নান টান করে তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার প্রচণ্ড গরম লাগছে। আর এই জামাটা পরেছিলাম, এটা আমি হেলান দিয়ে বসেছিলাম আমার ঘরে, কোথা দিয়ে কতগুলো পিঁপড়ে উঠেছে, আমি যে কতগুলো পিঁপড়ে ফেললাম তার ঠিক নেই। এই গরমকালে খালি পিঁপড়েই উঠছে গায়ে। তো আর কি জামাটাও চেঞ্জ করবো, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে দেন স্নান করে তারপরে আমি তোমাদের সাথে দেখা করছি। স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 1:30, আর এখন মা লাঞ্চের জন্য ডাকছে, তো আমার লাঞ্চটা করে নিই। চলো লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে দেনই আমি মেকআপ করতে বসবো। মুখে টান ধরছে, কিছু মাখি। So this is the today's lunch. এখানে মা ভাত বেড়ে রেখেছে অলরেডি, তো চলো আমার লাঞ্চটা করে নিই। আমার লাঞ্চ এখন কমপ্লিট হয়ে গেছে, আর এখানে রয়েছে হচ্ছে প্রসাদের লাড্ডু, এটা এখন খাবো, যেটা হচ্ছে আমার ফেভারেট। আমার যে কোনো মিষ্টি না ভীষণই প্রিয়, প্রচণ্ড মিষ্টির পোকা আমি, ঠিক আছে, স্পেশালি রসগোল্লা, রসমালাই, লাড্ডু, মানে এগুলো পরে আর কি, তো এটাই এখন খাবো। লাঞ্চে তো মাছের ঝোল ছিল দেখালাম, তো I hate much, I hate fish. মনে হয় দু রকমের মাছ ভালো লাগে আমি বলছি, একটা হচ্ছে কাতলা মাছ আর একটা হচ্ছে চিংড়ি মাছ। সবচেয়ে বেস্ট লাগে হচ্ছে বিয়ে বাড়িতে যে দই কাতলাটা করে না, ওইটা জাস্ট দারুণ লাগে। তাছাড়া আমি কোনো মাছ খেতে পারি না, আমার বহুতই বাজে লাগে। আমি মাছটা হাফ খেয়ে আমি হাফ আর রেখে দিয়েছি বাবার জন্যে, আমি আর খাবো না, ভালো লাগছে না। এখন একটুখানি বসবো ফ্যানের তলায়, রেস্ট নেবো, দেন রেডি হওয়া স্টার্ট করে দেবো। চলো এখন যাই।
A few moments later.
So এখন বাজে হচ্ছে 3:30, আমি শুয়েছিলাম, উঠলাম, আর এখন রেডি হবো আর কি। মুখে ফেস ওয়াশ করে এসেছি, এখন একটু আইসিং করব। এই আইস রোলারটা কিনেছি এই তো কদিনই হলো, তো এটা এখন ইউজ করবো আর কি। আইসিং করা ডান, আর বরফটা জমেনি আর কি। 2 ঘন্টা রেখেছিলাম, 1টার দিকে রেখেছিলাম, এখন তো 3:30 বাজে, জমে যাওয়ার কথা, বা এতক্ষণে বরফটা জমেনি, আরও জমতে হতো, একটু ভেঙে ভেঙে গেছিলো, হাত দিয়েই করতে হলো। ফোনে আমার অতটা চার্জও নেই, ফোনটা একটু চার্জে দিই, ততক্ষণে আমি ধীরে ধীরে রেডি হই। একবার আমি রেডি হইনি, সবাই আসুক তারপরে আবার দেখা হচ্ছে। তো এই সবাই মিলে আসার পর রেডি হতে হতে দেখলাম হঠাৎই বাইরে দিয়ে একটা রথ যাচ্ছে, আর আমরা সবাই মিলে বারান্দায় চলে গেছি রথ দেখার জন্য। প্রত্যেক বছর বাড়ির সামনে দিয়ে এরকম রথ যায়, আর আমরা বারান্দায় গিয়ে গিয়ে দেখি। আচ্ছা, আজকের দিনে মানে এই রথের দিনে তোমরা কারা কারা পুরী গেছো আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও তো। এই পাশে আয় সবাই, ঠিকঠাক আসছে? মানে কালো আসছে কিনা দেখ, আমি অ্যাঙ্গেল ধরে নেবো।
হালকা কালো আসছে।
ঠিক আছে দাঁড়া। তো আমরা এখানে সবাই রেডি হয়ে এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ এক একজন সব সুন্দরীরা এখানে। তো আমাদেরকে কেমন লাগছে ঠিক আছে অবশ্যই কিন্তু জানিও। আর এখন বাজে হচ্ছে 6টা, আমরা এখন বেরিয়ে যাব। ঠিকঠাক টাইমে আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো। তো পাগল হয়ে গেছে, কি করছিস তোরা? তো চলো এখন যাই।
আমরা বেরিয়েই প্রথমে চলে যাচ্ছি মিষ্টির দোকানে, মিষ্টি কিনে নিয়ে যাবো ওদের বাড়িতে তাই। আর আজ রথ উপলক্ষে বেশিরভাগ দোকানই সুন্দর করে সাজিয়েছিল, সেটাই দেখছিলাম। আচ্ছা আজকে তো রথ, হ্যাঁ বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টির তো কোনো নামও নিশানই নেই, বরঞ্চ প্রচণ্ড গরমই ছিল আজকে। যাই হোক একদিকে ভালো, কারণ ওই বৃষ্টি কাদায় শাড়ি পরে আমাদেরই অসুবিধে হতো। তারপরেই চলে গেলাম মিষ্টির দোকানে, আর ওখানে গিয়ে তো হাজার কনফিউশন যে কোনটা ছেড়ে কোনটা নেব, আর সবাই থাকলে যেন একটু বেশি কনফিউশন হয়, এ বলছে এটা নে, ও বলছে সেটা নে, কী আর করার। যাই হোক তারপর ফাইনালি একটা সিলেক্ট তো আমরা করেই নিয়েছি। ততক্ষণে দেখলাম রাস্তায় বেশ ভিড় জমে গেছে, কারণ দুটো রথ এখানে একসাথে যাচ্ছে। আচ্ছা লাস্ট দিন মানে উল্টো রথের দিন পাউলিদের বাড়ি থেকে কিন্তু এইভাবেই আমরা রথ নিয়ে বেরোবো, তার জন্য স্টে টিউনড। তারপরেই না ফাইনালি একটা টোটো পেয়ে গেছি, কারণ আজকে টোটো পাওয়া কিন্তু খুবই মুশকিল, রাস্তায় প্রচণ্ড জ্যাম, আর টোটোটা যা ধীরে এগোচ্ছিলো মনে হচ্ছিলো এর থেকে তো আমরা হেঁটেই আগে আগে চলে যেতাম।
যা, গেটটা বেশ সুন্দর করেছে রে। ভালো আছো জেঠু? পাউলি ভালোই লাগছে, চুপ কর।
বলতে গেলে আমরা একটু আগেই চলে এসেছিলাম, আবার বলতে গেলে ঠিক টাইমেই এসেছি। তো প্রথমেই চলে গেছিলাম ঠাকুর ঘরে, কিন্তু তখনও তো ঠাকুর আসেনি। কিন্তু ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর। আর এই হচ্ছে পাউলির বৌমনি। ঠাকুর ঘরে এত সুন্দর লাইট ছিল না যে আমার মনে হলো ক্যামেরা কোয়ালিটিটা একটু বেশি ভালো লাগছিল।
বাবা, 3, 2, 1, গো।
আমরা যাওয়ার সাথে সাথেই আন্টি আমাদেরকে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, তো সেটাই বসে আমরা খাচ্ছিলাম। এমন সময় দেখলাম রথ চলে এসছে, তাই আমরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে গেছি। আচ্ছা এইবার তোমাদেরকে বলি যে রথটা আসে কোথা থেকে। আমরা সবাই জানি যে এই রথের দিন জগন্নাথ তার মাসি বাড়িতে যায় কিছুদিন থাকতে। তো আমাদেরই এক ফ্রেন্ড সালোনি, ওদের বাড়ি থেকেই রথটা আসে এদের বাড়িতে। মানে ধরো মাসির বাড়িটা এইটা, আর এখানেই জগন্নাথ 8-9 দিন থাকে উল্টো রথ অবধি। আমার জানা এইটুকুই ছিল।
দিদি ভালো আছে তো? হ্যাঁ।
এই দিদি হচ্ছে পাউলির বৌদিদি। আমাদের প্রায় বেশিরভাগ মানুষই চেনা, কিন্তু ভিড়ে আর এত লোকজনের মাঝে হয়তো আমি তেমন একটা ফুটেজ নিতে পারিনি, বাট অনেকটাই চেষ্টা করেছি নেওয়ার। আর এই যে এখানে গুবলু সোনাকে দেখছো, এটা হচ্ছে পাউলির বৌমনির মেয়ে। এইবার দেখো এখানে কি সুন্দর একটা গপু, কি মিষ্টি না, আমার দেখে এত ভালো লাগছিল। লাস্ট মনে হয় আমি এরকম মায়াপুরেই দেখেছিলাম, আর এই দেখলাম সত্যি এতটাই মিষ্টি যে আমরা সবাই কোলে নিয়ে একবার করে ফটো আর ভিডিও তুলছিলাম। তো তারপরেই আমাদের বন্ধুরা এখানে চলে এসেছে, এই চারটে বন্ধু, এরাই আসার বাকি ছিল, বন্ধুদের মধ্যে আর কারোর আসা বাকি নেই। হ্যাঁ এইবার আমাদের গ্রুপ একদম ফুলফিল।
দাদা না না ব্লগ তো করতেই হবে বলো আজকে।
এই দাদা হচ্ছে আমাদের এডুকেশন দাদা, মানে আমরা যার কাছে এডুকেশন পড়ি।
এই তো মেয়ে, এই তো মেয়ে।
সেদিন সবাইকে ভীষণ সুন্দর লাগছিল আর পাউলিকেও খুব মিষ্টি লাগছিল। তো একটু আগে না আমরা ওই নিয়েই খেপাচ্ছিলাম যে পাউলিকে নাকি ছেলে দেখতে এসেছে। যাই হোক, তো তারপরেই আমরা চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে তো আমরা ভিড় করে ফেলেছি, কারণ ঠাকুরের সাথে আমরা ফটো তুলবো তাই। তো প্রথমে তো মৌমিতা বসেছে, ফটো মটো তুলে বেরিয়ে আমরা এখানে পাউলির বৌমনির সাথে দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলছিলাম, কথা বলছিলাম। তারপরে আর তেমন একটা ফুটেজ নিইনি, কারণ আমরা তো ওই বসেই ছিলাম, ফটো ভিডিও এই তুলছিলাম। হ্যাঁ, পাউলি ব্যস্ত ছিল। তো তারপরেই গেলাম না বাইরে, কারণ বাইরেটাতে বেশ সুন্দর আলো ছিল আর গেটের কাছে ফটোগুলো কিন্তু সুন্দর লাগছিল। তো ভাবলাম যে যা ফটো তোলার আমরা কিন্তু এখনই তুলে নিই, কারণ এরপর কিন্তু আর হবে না। তাই জন্য এখানে দাঁড়িয়েই আমাদের যত রাজ্যের ফটো তোলার সেদিন কিন্তু আমরা এখানে দাঁড়িয়েই তুলে নিয়েছি। তো তারপর দেখো এখানে আমাদের দাদা চলে এসেছে, আমাদের সুমন দা, মানে আমরা যার কাছে জিওগ্রাফি পড়ি। এর আগের ব্লগে আমি দাদাকে দেখিয়েছি, তোমরা দেখে থাকলে হয়তো চিনবে। দাদা আসতে অনেকটাই রাত করেছিল, তখন 8:30 তো বেজেই গেছিলো।
তো আমরা অনেক ফটো মটো তুলছিলাম, ফটো সেশন হচ্ছিল। আলো আসুক। এখন যাচ্ছি হচ্ছে আমরা খেতে, দাদার জন্য ওয়েট করছিলাম।
আমরা ভেবেছিলাম সবাই একসাথে বসবো, একসাথে না হলেও পাশাপাশি তো বসবোই, কিন্তু জায়গা পাইনি আর রাতও হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম না বসেই পড়ি, বাড়িও তো আবার যেতে হবে। আচ্ছা, এবার তোমাদের বলি যে কি কি ছিল। ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, খিচুড়ি, ঘ্যাট, চাটনি, পাঁপড়, মিষ্টি। আমি দেখিয়েছি এরম করে, কিন্তু আগে বলে দিলাম, কারণ ওই যে খেতে খেতে হাফ তুলে তারপর আমি তুলতেই ভুলে গেছি। আর পুজো বাড়ির খাবারের কথা আর কি বলবো, জাস্ট দুর্দান্ত।
সো এখন বাজে হচ্ছে রাত 9:30, আর এখন এই যে বাড়িতে চলে এসেছি, যে যার বাড়িতে চলে গেছে। আসলে রাতে খাওয়া দাওয়া ছিল তো ওই জন্য আর কি এতটা রাত হয়েছে। যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আজকে নাকি রথ বৃষ্টি হওয়ার কথা, কিন্তু আজকে আরও মারাত্মক গরম পড়েছে। এমনি ওয়েদারটা খারাপ ছিল না, একেবারে বৃষ্টি হলে আরও একটু প্রবলেমই হয়ে যায়। যাই হোক, এখন শুধু ফ্রেশ ট্রেশ হবো, তো একেবারে ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো দেখতেই পাচ্ছ এখানে আমি একদম পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। চোখে এখনও কাজল রয়েছে, এতটা পরিমাণ কাজল দিয়েছিলাম। ব্যাকগ্রাউন্ডে আমি জানি না তোমরা গান শুনতে পাচ্ছ কিনা, বাট মা ওখানে ইন্ডিয়ান আইডল দেখছে, প্রতি শনি রবিবার দেখে। যাই হোক, তো ভিডিওটা এই অবধিই ছিল আজকের ব্লগ। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কিন্তু আমাদের কেমন লাগছিল, ঠিক আছে? তো চলো এখনের জন্য বাই, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি ব্লগ আসছে, এতটা দেরি হবে না, আমি প্রমিস করছি, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আনবো ব্লগ। তো চলো এখনের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।